বেচারা নূর, এ খালি মাইর খায়। যখন আওয়ামী লীগ ছিল, ছাত্রলীগের মাইর খাইতে খাইতে তার জীবন গেছে। এখন আবার নতুন সরকার আসছে, সেই একই অবস্থা, এখনও সে মায়েরই খাচ্ছে। মানে এর জীবনটাই গেল একদম মায়ের খাইতে খাইতে। আচ্ছা, আজকের যে বিষয়টা, মায়ের খাবেই না কেন ভাই? তুই রাজনীতি করতেছিস, তুই তোর দলটা সুন্দর করে দাঁড় করা, বিকাশ থেকে টাকা আনতেছিস, তৌহিদ আফ্রিদির কাছ থেকে টাকা আনতেছিস, বিভিন্ন কোম্পানির কাছ থেকে টাকা আনতেছিস, ভাই ভালো কথা। আমরা জানি যে যারাই রাজনীতি করে তারা বিভিন্ন লোকের কাছ থেকে, বিভিন্ন বিজনেসম্যান, বিভিন্ন মানে বড় বড় যে যারা বিজনেস করে তাদের কাছ থেকে টাকা আইনা দলটাকে দাঁড় করায়। তুইও কর, সমস্যা কি? তুই তোর দল নিয়ে থাকবি, তোর কেন জাতীয় পার্টি নিয়ে টানাটানি করতে হইব? হ্যাঁ, খাইলি তো মায়ের আজকে। হুম, আজকে যদি জাতীয় পার্টির অফিসে যাইয়া মানে লোকজন নিয়ে যায়, যদি ঢেল ছুড় না ছুটতি, ইট দিয়ে যদি ঢেল না ছুটতি, যদি জাতীয় পার্টির অফিসে যেয়ে মারামারি না করতি, মানে হ্যাডম দেখাইতে না যাইতি, তাহলে কি আজকে এরকম রক্তাক্ত হইতো, এরকম মারা মায়ের খাইতে হইতো? খাইছো না, বোঝো এখন ঠেলা। একেই বলে বাঙালি, ঠিক আছে? বাঙালি কাউরে ধরে না ধরে না, যখন মানে যখন ধরে তারে ছাড়ে না, ঠিক আছে? তো দল করতেছো, নিজের দল, দল নিয়ে থাকো। তোমার কেন ভাই জাতীয় পার্টির অফিস ভাঙতে যাইতে হইব? তোমার কি কেউ ঠিকাদার দিচ্ছে যে তুমি যাও জাতীয় পার্টির অফিসে হচ্ছে যাইয়া তাদেরকে অত্যাচার করো, তাদের অফিস ভাঙচুর করো? কেন রে ভাই, তোমার এত ঠেকা পড়ছে কেন? জাতীয় পার্টি কি তোমাদের মতো নতুন দল, দুই দিনের দল? জাতীয় পার্টি সেই নব্বই মানে সেই কি বলে একাত্তরের সে আগে থেকে, এত ইয়া জানি না যদিও, সেই একাত্তরের আগে থেকেই তারা হচ্ছে রাজনীতি করতেছে, ঠিক আছে? তো তুমি দুই দিনের বৈরাগী ভাতের অন্ন বইলা এখন তাদেরকে উড়াইয়া দিতে চাইতেছো। এটা কি মগের মূল্য পাইছো যে বাংলাদেশে যে কাউকে যখন ইচ্ছা তাকে হচ্ছে দল হিসাবে থেকে তাদেরকে নিমিষেই একদম মিশাই ফেলা যায়? এটা কি কোনো কথা? জাতীয় পার্টি কি মানে উইরায় জুইরা বইছে এনসিপির মতো যে তাদেরকে তুমি উড়াই দিবা? হ্যাঁ, জাতীয় পার্টির সাথে অনেক মানুষের আবেগ জড়িয়ে আছে, অনেক মানুষ হচ্ছে সেই অনেক আগে থেকে তারা দল করে, তারা দেশের অত বড় সড়ো দল না এখন আপাতত, কিন্তু তারপরেও অনেক মানুষ আছে যে অনেক মানুষের আবেগ নিয়ে তারা দল করে, ঠিক আছে? তুমি তাদের আবেগে যে ঢিল মারবা, দিছে না এখন? তারা তো কিচ্ছু করে নাই, কিন্তু দিছে তো সেনাবাহিনী আর পুলিশ। খাইছো না, বোঝো ঠেলা। বিকাশ নিয়ে আসিলা, বিকাশ নুর বলতো, পাগলা নুর বলতো, ঠিক ছিল। এখন তো গেছো এক পাগল হয়ে আরেক পাগলের হচ্ছে উড়াইতে, এখন তো নিজেই উড়াইয়া গেল রে ভাই, কি দরকার ছিল?
দরকার ছিল না তো তোমার ওই জাতীয় পার্টির অফিসের সামনে দলবল নিয়ে হচ্ছে তাদেরকে উড়ানোর জন্য। এখন তো নিজেই উড়ে গেলা। এই জন্যই তোমার আসলে মানুষ বিকাশ নুর আর পাগলা নুর বলে, ঠিক আছে? ভালো হয়ে যাও, নিজের মতো করে দল সাজিয়ে নিজে রাজনীতি করো, অন্যের পিছনে মানে চাকু দিয়া লাভ নেই, বুঝছো?